যখন আমার বারো বছর বয়স, বুদ্ধি জ্ঞান হয়ে পর্যন্ত এই বাড়িটা হচ্ছে, আমি ছোটোতে দেখছি উনি প্রথম একটা টোং দোকান ছিল এখানে, টোং দোকান ছিল। উনি হচ্ছে দোকানে মুদিখানা মাল টাল তুলেলো, মাঝে কিছু শাড়ি কাপড় তুলেলো, কসমেটিকের কিছু মাল তুলেলো। আমরা ছেলেপিলে দেখতাম, দেখে হাসতাম, এই কী করছে ইনি, সারাদিন লোকের কাছে চেয়ে চিনতে নিয়ে আনে টাকা পয়সা, বুঝেছেন? নিয়ে এনে উনি ওই ঘরে কাজে লাগায়, দশ কেজি সিমেন্ট কিনে আনে, পাঁচ কেজি বালি কিনে আনে, নিয়ে এনে এই ঘরটা উনি জুত করে দিয়ে সেই টং দোকানটা সিম্বির লোক মাঝে বহুদিন আগে, তখন তাও প্রায় সতেরো আঠারো বছর পরে ট্রাকে অ্যাক্সিডেন্ট করে, বুঝেছেন? দিয়ে ওই টং দোকানটা উল্টে ওই জায়গাটায় পড়ে যায়, ওই কচু গাছের মধ্যে। দিয়ে তারপরে আমরা সব মানা টানা করলাম, দিয়ে তারপরে সব গ্রামের মানুষজন মানা টানা করলো, তার ভাইরা দিয়ে সইরে দিল। দিয়ে তারপরে উনি কিছু টাকা নিল, সেই মালিক কিছু টাকা দিল, দেওয়ার পরে উনি আবার কিছু দিয়ে ইট ফিট কিনে ওই বাড়িটা হচ্ছে জুত করলো, দিয়ে এক খোপ করলো প্রথম দোকান, দোকান মতন করার পরে টাইস মাই দিল, দিয়ে এবার ওপরে আপনার মোটা মোটা এরম গাছ দিয়েছে, মোটা মোটা গাছ দিয়েছে, দিয়ে এবার তার ওপরে আচ্ছা খোয়া ফেলেছে, ভেঙেছে, নিজে নিজেই ভেঙেছে, সব একা একা করেছে, যা কিছু করার দরকার সব উনি একা করেছে। দিয়ে ওই ঘরটা দোতলা করেছে, কইরে তারপরে উনি চার রুম ঘর করেছে ওখানে আপনার, চার রুম, এক রুমে উনি থাকে, আর ওনার বারান্দায় আছে ওই জায়গায়, ওইটা আছে রান্নাঘরে ওখানে বসে। কিন্তু বহুত মিডিয়ার লোক আসে, কিন্তু রোডের কোলে এই ঘরটা থাকাটা তো ঠিক নাই।
গান বাজনা করতো, টুকটাক মাছ টাছ ধরতো, ধরাতে নদীর থেকে কিভাবে মাথায় একটু হালকা স্মৃতি ডাউন হয়, হওয়ার পরে উনি ওই টুকটাক ওই গান বাজনা করতে করতে করে বউটা হঠাৎ করে চলে যায়। যাওয়ার পরে সংসার ত্যাগী হয়ে যায়। আর কিছুদিন পরে নির্জীব হয়ে যায়। হওয়ার পর টাকা পয়সা নিয়ে ভিক্ষি টিক্ষি করে ওনার একটা ভাইয়ের ঘর ছিল সামনের পাশে, একটা গোয়াল ঘরে ওখানে থাকে। ভাইয়ের বউটা ওই কুটো কথা বলে, বলার পরে উনি ওখান থেকে ফেলে রোডের এই জায়গায় এসে একটা ছোটো টং করে, টংটা ট্রাকে ধাক্কা দিয়ে ভেঙে দেয়। যে ভাই ওই পাকা ঘর করে, ওই ঘর থেকে উনি প্রত্যেক দিন ওই ভিক্ষে করে আর দশ বস্তা ইট নিয়ে আসে, আর ওই গাতে দু দু কেজি তিন কেজি সিমেন্ট নিয়ে আসে, আর গাতে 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 এত দূর। ভাইয়ের উপর জেদ করে এবং বলে আমার আর কেউই নেই, আমি একাই, আর কারোর সাথে পরিচয় হয় না, কোনদিন খিদে লাগলে এর বাড়ি ওর বাড়ি হাত দিয়ে খাই, এবং ভাইরা কিছু দিতে গেলেও নেয় না, হাত দেয় না।
ভাইরা কেউ দেয় নাই,
পরিস্থিতি আস্তে আস্তে তিলে তিলে ওইখানে করে ওর জীবনে যা কিছু ভিক্ষা করেছে সম্পূর্ণ সম্পদটা ওর জীবন। আর নগদ বলতে হয়তো হাজার আট দশেক টাকা আছে কাছে, ওইটা জীবনে পকেট ছাড়া করে। এই ওর স্থিতি।
আর মেম্বার চেয়ারম্যান বর্তমান ডুগডুগি আমার ইউনিয়ন পরিষদ থেকে একটা কিডনি চাল কখনো পাইনি, চোখে দেখিনি এবং শুনিনি।
একদিন একদিন তৈরি করেছি পঁচিশ কুড়ি বছর আগে, একদিন তিন লাখ
টুক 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 করে সেই
আচ্ছা, চুপ।
টাকা খরচ হয়ে গেল, তিন লাখ টাকা খরচ হয়ে গেল।
আচ্ছা,
ওই সেই তো করি, আর কিছু করি না।
তারপর কতদিন ধরে এটা করছেন?
ওই একদিনে
না, এটা টোটাল কত বছর ধরে করছেন?
একদিন একদিন।
একদিন মুখটা করলে।